নমস্কার, আমি আশমির। বিচার বিশ্লেষণের রাজার নীতি রাজনীতি সিরিজের আজকের বিষয় বিজেপির সম্ভাব্য মন্ত্রিসভা। উত্তরবঙ্গের সম্ভাব্য ফলাফল দেখার পর কিছুটা হলেও আশ্বস্ত হতে পারে বিজেপি, কারণ অন্তত উত্তরবঙ্গের সমীক্ষায় যা ইঙ্গিত তাতে বাংলায় তাদের ক্ষমতা দখলের সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বাংলায় বিজেপি ক্ষমতায় আসলে কেমন হতে পারে তাদের মন্ত্রিসভা, সেটাই আপনাদের দেখাবো। সাতাশ জন পূর্ণমন্ত্রী, ছজন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী ও দশজন প্রতিমন্ত্রী নিয়ে মোট তেতাল্লিশ জনের একটি মন্ত্রিসভা গঠন করতে পারে বিজেপি। আজ দশজন প্রতিমন্ত্রী ও ছজন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী এবং তারা কোন কোন দপ্তর পেতে পারে সেটাই আপনাদের দেখাবো। কমলাকান্ত হাঁসদাকে খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন মন্ত্রকের প্রতিমন্ত্রী করা হতে পারে। পরিষদ বিষয়ক এবং পরিকল্পনা ও পরিসংখ্যান দপ্তরের প্রতিমন্ত্রী হতে পারেন সুব্রত মৈত্র। ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্রশিল্প মন্ত্রকের প্রতিমন্ত্রী করা হতে পারে গৌরী শঙ্কর ঘোষকে। কবিয়াল অসীম সরকারকে ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন প্রতিমন্ত্রী করা হতে পারে। মনোজ ওরাও হতে পারেন উত্তরবঙ্গ উন্নয়ন এবং সেচ ও জলপথ মন্ত্রকের প্রতিমন্ত্রী। কাশেম আলী পেতে পারেন সংখ্যালঘু উন্নয়ন ও বিদ্যুৎ মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব। যুব কল্যাণ ও ক্রীড়া প্রতিমন্ত্রী হতে পারেন প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা। তথ্য ও সংস্কৃতি এবং পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী করা হতে পারে অভিনেতা হিরণ্ময় চট্টোপাধ্যায়কে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ এবং বিজ্ঞান, প্রযুক্তি ও জৈব প্রযুক্তি মন্ত্রকের প্রতিমন্ত্রী হতে পারেন তনুজা চক্রবর্তী। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি হতে পারেন খাদ্য ও খাদ্য সরবরাহ এবং বিদ্যালয় শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী। স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রীর তালিকায় নাম থাকতে পারে বানেশ্বর মাহাতোর, তাকে অনগ্রসর শ্রেণী কল্যাণ মন্ত্রকের দায়িত্ব দেওয়া হতে পারে। প্রণত টুডু হতে পারেন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত আদিবাসী উন্নয়ন মন্ত্রী এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী। পশ্চিমাঞ্চল উন্নয়ন ও কৃষি বিপণন মন্ত্রকের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী হতে পারেন নীলাদ্রি শেখর দানা। কারিগরি শিক্ষা এবং প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন মন্ত্রকের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী হতে পারেন কেয়া ঘোষ। স্বাধীন দায়িত্বপ্রাপ্ত স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি মন্ত্রী এবং বন প্রতিমন্ত্রী হতে পারেন চন্দনা বাউরি।
অগ্নি নির্বাপন এবং জরুরি পরিষেবা ও সংশোধন প্রশাসন মন্ত্রকের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী হতে পারেন তমোঘ্ন ঘোষ। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওতে পূর্ণমন্ত্রীদের তালিকা আপনাদের দেখাবো। তাই বিজেপির সম্ভাব্য পূর্ণমন্ত্রী এবং তার পাশাপাশি সম্ভাব্য মুখ্যমন্ত্রী, স্পিকার ও ডেপুটি স্পিকারের নাম জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দিন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।